আমার জানা সত্ত্বে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি। কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই, মানে কেউ আমার পাশে।
বাড়িতে একজন স্ত্রী রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে আমাকে শুনতে পাচ্ছেন।
চরিত্রহীন এবং মিথ্যাবাদী নারীর সাথে পুরুষ কখনো নরম ভাষায় কথা
মাগো তোমার মতো লয় না কেহ।
শ্রোতা, সাবেকুন নাহারের সঙ্গে এবং আবু তাহার সঙ্গে তালাক হওয়ার পর নতুন করে যা ঘটলো, এইবার মুখ খুললেন শাইখ আহমদুল্লাহ এবং আবরারুল হক আসিফ। এবং সর্বশেষ থাকছে কয়েকটা গজল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা সবকিছু শুনে আসি।
রেখে তার স্বামী তাকে তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু স্ত্রী চাচ্ছে না তার স্বামী আরেকটা বিয়ে করুক, এক্ষেত্রে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি আরেক বিয়ে করতে চান, স্ত্রী যদি সেটা থেকে স্বামীকে নিবৃত্ত করতে চান, তাহলে উপায় একটাই, বাহ্যিক আমল একটাই, সেটা হলো বেশি বেশি করে স্বামীর সাথে সুসম্পর্ক আরো ভালো করা, স্বামীকে আরো বেশি অন্যের প্রতি আকৃষ্ট না হয়ে তার স্ত্রীতে যেন তিনি আসক্ত থাকেন সেই উদ্যোগ গ্রহণ করা, তার জন্য যত রকম উদ্যোগ সেগুলো নেওয়া, স্বামীকে বোঝানো। অনেক স্বামী আছে যাদের মধ্যে আসলে আহ শুকরিয়া নাই, কৃতজ্ঞতা নাই, যারা আসলে আহ পরনারীর প্রতি আসক্ত হওয়া বা টান থাকা এটা তাদের নেচারগত স্বভাব, আল্লাহ মাফ করুক, অনেকের মধ্যে এটা আছে। সেরকম হলে ভিন্ন কথা, কিন্তু এরপরও একজন নেককার স্ত্রী তিনি যদি চান যে না আমার স্বামী অন্য কাউকে বিয়ে না করুক, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে স্বামীর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে তুলে ধরার যা যা উপায় আছে হালাল বৈধ সেগুলো তিনি অবলম্বন করবেন, যাতে করে স্বামী সে পথে না যায়। যদি জানো এবং হালাল উপায়ে তিনি আরেক বিয়ে করেন, তাহলে এইটাকে নিয়ে আপনার উৎসাহ প্রকাশ করতে করতে মানুষ হিসাবে সাময়িক খারাপ লাগতেই পারে, কিন্তু এইটাকে উৎসাহ প্রকাশ করতে করতে অনেক সময় আমাদের আজকাল মেয়েরা ইমান থেকে বের হয়ে যাওয়ার মতো উপক্রম হয়। ইসলামের সব তার ভাল লাগে, এটা ভাল লাগে না। এই কথা যদি কেউ বলে যে আল্লাহর বিধানটা আমি মানি না, তাহলে তার ইমানই থাকবে না। ভয়ঙ্কর একটা বিষয়। এটা বলতে পারেন আমাদের জন্য এক একটা পরীক্ষা, সবার জন্য কিছু পরীক্ষা থাকে, এটা আমাদের মা বোনদের জন্য একটা পরীক্ষা যে তিনি কতটা আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নিতে পারেন। এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একজন মুসলমানের কাছে যদি দুনিয়াটাই সব না, এই জন্য ভাই দুনিয়াতে আমি কিছু পেলাম না, আমার চাওয়া যেভাবে চাইলাম সেভাবে হলো না, মনে কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে, কিন্তু এটার জন্য আমি পাগল পরা হয়ে যাব না, ব্যাকুল হয়ে অস্থির হয়ে সব শেষ হয়ে গেল চলে গেল, এরকম রব আমি তুলব না, বরং সবর করব, সবর করব। আল্লাহ রাব্বুল আলামিন সবরের ফল সবসময় ভালো দেন, অতএব সবর করব। এবং দুনিয়ার জীবন আমি যা চাবো সব হবে না, এই জন্যই তো এটা দুনিয়া। যা চাবো সব হবে সেটা কোথায়? জান্নাতে। সো জান্নাত পাওয়ার জন্য তো দুনিয়াতে সবরের প্র্যাকটিস আমাদের করতে হবে। এক একজনকে আল্লাহ এক একভাবে পরীক্ষা দেন। কারো স্বামী আরেক বিয়ে করেন, সেটা হালাল, ইসলাম হারাম করে নাই। তবে হ্যাঁ, স্বামী যদি উভয়ের প্রতি সমতা বজায় রাখতে না পারেন, শুধুমাত্র লোভী মানসিকতা থেকে করেন আর সমতা বজায় না রাখেন, তাহলে তার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম, তার জন্য জায়েজ নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো যে তিনি যদি হালাল পথে আরেক বিয়ে করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করা। অনেক মেয়ে আছে হারাম পথে স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করুক, সেটা নিয়ে তার দুঃখ বেশি নাই, বিয়ে করলে তার সব দুঃখ, দুর্ভাগ্যজনক এটা। তো এক্ষেত্রে আমাদের সবর এবং ধৈর্য ধারণ করা যেমন গুরুত্বপূর্ণ, আর পুরুষদেরও আহ সমতা বজায় রাখা এবং তাদের উভয়ের হক আদায় করার শারীরিক, সার্বিক আর্থিক সঙ্গতি না থাকলে তার জন্য দ্বিতীয় বিয়ে করার চিন্তা করা জায়েজ নয়।
যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে, সে তার স্বামীর সম্মানকে নিচু করে না, সে তার নিজের সম্মানকে নিচু করে। এটা মেয়েরা বোঝে না। আমার স্বামী আমার সম্মানের জায়গা, আমার স্বামী ভালো থাকলে আমি ভালো, আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ। আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে, আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে। ঠিক কিনা বলেন? আমার স্বামী খারাপ হলেও আমার, আমার স্বামী ভালো হলেও আমার, আমার স্বামীটাই তো আমার। ঠিক কিনা বলেন? বিবাহিত হওয়ার পরে মেয়েরা কোন ভুল করে যে ভুলের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায়? এক নাম্বার, বিয়ের পরে প্রথম ভুল একজন মেয়ের জীবনে স্বামীর অবাধ্য হওয়া। স্বামীর অবাধ্য হওয়ার মতো বড় অন্যায় পৃথিবীতে একজন মেয়ের জন্য সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না। যেই মেয়ে স্বামীর অবাধ্য, আপনি লিখে রাখেন তার জীবনে সুখ সে কোথাও খুঁজে পাবে না। কারণ আমরা পুরুষরা সব সহ্য করতে পারি, সব মানতে পারি, বাট আমার বউ আমার কথা শুনবে না, আমার বিরুদ্ধে হিটলারি করবে, আমাকে মিথ্যা অপবাদ চাপায় দিবে, আমাকে অলওয়েজ চাপে রাখবে, অলওয়েজ ডিমান্ড করতেই থাকবে, অলওয়েজ আমাকে মিথ্যা ব্লেম করতেই থাকবে, আমার আওতার বাহিরে যাবে। আমরা পুরুষরা সব সহ্য করলেও আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগলে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করি না। ঠিক কিনা বলেন? স্বামীর অবাধ্য যে মেয়ে হয়, ওর একুলেও সুখ নাই, ওকুলেও সুখ নাই। আপনি যদি স্বামীর অবাধ্য হন, এই স্বামী আপনাকে তালাক দেবে। আপনি সেকেন্ডলি আবার বিয়ে করবেন, ওখানে আবার মানবেন না, ওখানে আপনি আবার তালাক খাবেন। কি লাভ? অতএব বিনয়ী হন, স্বামীর কাছে নিজেকে একদম বিলীন করে দেন যে স্বামী আমাকে যা বলবে হালাল হলে আমি মানতে বাধ্য। ঠিক কিনা বলেন? আপনি স্বামীর অবাধ্য হবেন না, এক নাম্বার। দুই নাম্বার, বিয়ের পরে মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়েরা স্বামীর খারাপ সময় আসলেই ব্যাস রূপ চেঞ্জ। বলেন তো সবাই এরকম মেয়ে আছে না নাই?
ভালো সময় আসলে স্বামীকে বলে I love you জান, তোমার মতো ভালো কেউ হতে পারে না, তুমি সফল পুরুষ, তুমি আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ।
সময় আসলে স্বামীকে বলে তুমি সফল আমার
আর খারাপ সময় আসলেই যেই বউটা স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসতো সেই বউটার রূপটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
খারাপ সময় আসলে এই বউটা সেই বউটার রূপটা বলেন।
আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি, এটা আমি কখনো এর আগে বলি নাই, আজকে বলছি ফার্স্ট টাইম।
আমি আমার পার্সোনাল লাইফ, আমি এর আগে বলি নাই, আমি আমার পার্সোনাল লাইফ যেই মেয়েরা স্বামীর সময়ে সময় দিয়ে হাতটা শক্ত করে ধরেছে, তার পাশে দাঁড়িয়ে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে, আল্লাহ তাকে সুখের জীবন।
আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যেই মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ সময়ে সময় দিয়েছে, তার হাতটা শক্ত করে ধরেছে, তার পাশে দাঁড়িয়েছে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে, আল্লাহ তাকে সুখের জীবন দিয়েছে। একটা সময় গিয়ে সে সুখের জীবন পেয়েছে, একটা সময় গিয়ে তার স্বামীকে আল্লাহ তাআলা সামর্থ্যবান বানিয়েছেন।
সময় সুখের জীবন, সময় তার স্বামীকে আল্লাহ তাআলা সামর্থ্যবান।
আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেইমানি করেছে, স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে, একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠাঁই পায় না, ঠিক কিনা বলেন?
আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেইমানি করেছে, স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে, একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠিক কিনা বলেন?
স্বামীর খারাপ সময় আসলে don't change your character, don't change your face, change করবেন না।
সময় আসলে don't change your character, don't change your change করবেন না।
স্বামীর ভালো হলেও আমি আছি, স্বামীর খারাপ হলেও আছি আমি।
হলেও আমি খারাপ হলেও খারাপ হলেও
আমার স্বামী খারাপ হলেও আমার, আমার স্বামী ভালো হলেও আমার, আমার স্বামীটাই তো আমার, ঠিক কিনা বলেন?
আমার স্বামীটাই না বলেন।
অতএব স্বামীর জন্য অবশ্যই সাপোর্টিভ রোল প্লে করবেন, আপনার জীবনটাকে সুখময় করবে একজন, তিনি কে?
অতএব স্বামীর জন্য সাপোর্টিভ রোল আপনার সময় করবে।
তিন নাম্বার, অনেক মেয়ে দেখবেন স্বামীর বাড়ির কথা অন্য বাড়িতে গিয়ে লাগায়।
নাম্বার, অনেক স্বামীর বাড়ির কথা অন্য বাড়িতে, স্বামীর বাড়ির চার মাঝে এটা বাহিরে বের করলেন মানে আপনি
স্বামীর বাড়ির কথা হচ্ছে চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ, এটা বাহিরে বের করলেন মানে আপনি শেষ, আপনার সব শেষ। অনেক মেয়েরা এটাকে খুব ইজি মনে করে যে আরে আমি বলতেই পারি, কি ব্যাপার, বলা যায়, সমস্যা কি?
অনেক
বোনের বাসায় গিয়ে বলে, বান্ধবীর কাছে গিয়ে বলে, মায়ের কাছে গিয়ে বলে।
বোনের বাসায় গিয়ে বান্ধবীর কাছে, মায়ের কাছে গিয়ে ইভেন আমার মনে হয় যে আজকালকার যুগে হয়ে যায় মায়ের
ইভেন আমার তো মনে হয় যে আজকালকার যুগে বেশিরভাগ ডিভোর্স হয়ে যায় জাস্ট মেয়ের মায়ের কুটনামির জন্য, ঠিক কিনা বলেন?
বলে মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে এইটা এইটা ওইটা
মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে কুটনামি শেখায়, এইটা করবি, ওইটা করবি না, ওইটা বলবি, এইটা বলবি না, এমনে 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 শিখায় দেয়।
এমনি এমনি।
আর মেয়েটা যখন ওরকম অ্যাক্ট করে মায়ের কথা অনুযায়ী পুরুষের মন থেকে উঠে যায়।
আর মায়ের কথা অনুযায়ী
এই জন্য মেহেরবানি করে স্বামীর বাড়ির কথা স্বামীর বাড়িতেই শেষ। যখন মায়ের বাসায় যাবেন ভিন্ন বিষয় আলাপ হবে, স্বামীর বিরুদ্ধে কোনো কথাই হবে না।
স্বামীর বাড়িতে মায়ের বাসায় যাবে, বিভিন্ন বিষয় আলাপ, স্বামীর স্বামী আমার আমার খারাপ হোক, স্বামী একমাত্র স্বামীর ব্যাপারে খারাপ কথা বলা মানে মাথায় রাখবেন, যেই মেয়ে তার স্বামীর সম্মান করে,
স্বামী আমার ভালো হোক, স্বামী আমার খারাপ হোক, স্বামী একমাত্র আমার। স্বামীর ব্যাপারে খারাপ কথা বলা মানেই মাথায় রাখবেন, যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচু করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না, সে তার নিজের সম্মানকে নিচু করে।
নিজের সম্মান।
এটা মেয়েরা বোঝে না। আমার স্বামী আমার সম্মানের জায়গা, আমার স্বামী ভালো থাকলে আমি ভালো, আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ, আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে, আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে, ঠিক কিনা বলেন?
আমার স্বামী আমার সম্মান, আমার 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 বাড়লে আমার আমার সম্মান করলে আমার সম্মান বলে।
অতএব স্বামীর বাড়ির কথা কোনোদিন মায়ের বাসায় হোক, বান্ধবীর বাসায় হোক, বোনের বাসায় হোক, কখনো বলতে যাবেন না।
স্বামীর বাড়ির মায়ের বাসায়, বোনের বাসায়
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমি আর জাস্ট চার নম্বর কারণটা হচ্ছে বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে ডিমান্ড, মেয়েরা যদি হয় সংসার তাদের
আর জাস্ট দুইটা কারণ বলতে চাই। চার নাম্বার কারণটা হচ্ছে বেশিরভাগ মেয়েরা বিয়ের পরে অতিরিক্ত জেদ এবং ডিমান্ড করে। যেই মেয়েরা জেদি হয় সংসার তাদের জন্য নয়, সংসার হচ্ছে সেই মেয়েদের জন্য যারা স্যাক্রিফাইস করতে পারে, যাদের মাঝে স্যাক্রিফাইস করার একটা মেন্টালিটি আছে।
সেই মেয়েদের স্যাক্রিফাইস, যাদের মাঝে স্যাক্রিফাইস করার একটা মেন্টালিটি, মেয়েরা যদি হয় ডিমান্ড আকাশ, এটা চাই ওটা চাই, ওটা দাও, এটা দাও, এখনই দাও, এখনই লাগবে, এই মেয়েদের জন্য নয়।
যেই মেয়েরা জেদি হয়, যাদের ডিমান্ড আকাশচুম্বী, এটা চাই ওটা চাই, ওটা দাওনি কেন, এটা দাও না কেন, এখনই দাও, এখনই লাগবে, এই মেয়েদের জন্য সংসার নয়। I am so sorry, এদের জন্য সংসার নয়। সংসার হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা, সংসার ত্যাগের জায়গা, সংসার মানিয়ে নেওয়ার জায়গা।
সংসার জায়গা, ত্যাগের জায়গা, মানিয়ে নেওয়ার সংসার এমন একটা জায়গা, আপনি দেখছেন আপনার সামনের মানুষ তবুও চুপ থেকে নামই হচ্ছে,
সংসার এমন একটা জায়গা, আপনি দেখছেন আপনার সামনের মানুষটা ভুল, তবুও চুপ থেকে সবর করার নামই হচ্ছে সংসার, ঠিক কিনা বলেন?
অতএব সংসারে গিয়ে জেদ করবেন না, ডিমান্ড করবেন না। সর্বশেষ কথা, লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, দেখেন আপনার স্বামী জাস্ট দুনিয়ার সাথী নয়, এটা আপনার জান্নাতের সাথী, এটা আপনার চিরজীবনের সাথী, এটা আপনার সন্তানের বাবা। অতএব স্বামীর কাছে যখন যাবেন, যদি আপনার জীবনে এমন কোনো অতীত থাকে, এমন কোনো দাগ থাকে, এমন কোনো বিষয় থাকে যে বিষয়টা উল্লেখ না করলে বিয়ের কয়েকদিন পরে প্রমাণিত হয়ে যাবে। আমি আবারও বলছি, এমন কোনো চরিত্রের দাগ, কলঙ্কের দাগ যা আপনার স্বামী জানলে আপনাকে তালাক দিতে পারে, আপনার সঙ্গে সংসার ভাঙতে পারে, এটা বিয়ের আগে বলে দেন যে দেখেন আমার অবস্থান এইরকম এবং এটা আজ হোক কাল হোক প্রকাশিত হয়ে যাবে আপনার কাছে, অতএব আমি আগেই সারেন্ডার, আমার এই মিস্টেকটা আছে, আমার এই কলঙ্কটা আছে, হতে পারে আমি ডিভোর্সি, হতে পারে আমার অন্য কোথাও অবৈধ সম্পর্ক ছিল, what ever it is, যেটা প্রকাশিত হবেই একদিন, এটা আগে বলে দেওয়া উত্তম। কারণ আপনি যখন আপনার চরিত্রকে গোপন রেখে বিয়ে করেন, আপনার স্বামী আপনাকে ভালো ভেবে বিয়ে করে, আর যখন বিয়ের পরে চরিত্র খারাপ প্রমাণিত হয়ে যায়, আপনার স্বামীর মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক কিনা বলে? অতএব বিয়ের পরে এসে এই বেইমানিটা করবেন না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা এই প্রত্যেকটা বিষয় থেকে
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি। কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই, মানে কেউ আমার পাশে নাই।
আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, পারিবারিকভাবে বিয়ে দেয়।
তখন আমাকে সে কথায় কথায় খারাপ ব্যবহার করে, বাজে ব্যবহার, পাঁচ ছয় দিনের ভিতরে। তখন আমি বলি যে দেখেন আপনি কেন এটা করতেছেন আমার সাথে। তখন একদিন আমাকে অনেক মারছে, কোনো দোষ করলো আমাকে মারে, দোষ না করলো আমাকে মারে, আমাকে সে এত মারছে, মারার পরে আমার ঠুটকাই তো বেরিয়ে গেছে। তারপর বাবা বাবার কথা বললাম, আমি নিজে ডিভোর্স দিয়ে দিছি। এই যে আমি আস চলে আসছি, পরে আমি আর যাইনি। তখন আমার আম্মু চেঞ্জ হয়ে গেছে। পরে আমার বাবার বাড়িতে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কথায় কথায় মা খারাপ ব্যবহার করে, তোর অনেক টাকা ভেঙে বিয়ে দিছি, তোর এটা দিছি, তোর ওইটা দিছি, তুই শ্বশুরবাড়ি থেকে চলে আসছিস, এখন তুই তো আসছিস, যাতে আবার একটা বাচ্চা নিয়ে এসেছিস, দুইটারে আমরা কিভাবে কি করব এগুলি নিয়ে।
তো আপনার বাবার তো আর্থিক অবস্থা বেশ ভালোই।
তারপর আমার সাথে এরকম শুরু করে। তারপর আমি সারাদিন বাবার বাড়িতে বাদির মতো কাজ করতাম, শুধু আমার বাচ্চাটার দিক তাকাই আমি সকাল বিকাল সব সময় সব কাজ করতাম, যাতে আমার সবার মন যাতে ভালো লাগে। সবাই আমার অনেক বাজে বাজে কথা বলতো, আমার আম্মু এমনও বলতো তুই মরতে পারিস না, তুই এ করে খাস কিভাবে। আমার অনেক ইচ্ছে হইতো যে আমি বের হয়ে যাই, একটা মেয়ে মানুষ, একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো আমি, এই চিন্তা করে আমি থাকছি। থাকার পর আমার অনেক কিছু মন চাইলেও খাইতে পারতাম না, অনেক কিছু পড়তে মন চাইলে পড়তে পারতাম না। তারপরে কোনোদিন ওনাদের কাছে আমি বলিনি, আমাকে যেভাবে রাখতো সেভাবেই থাকতাম। আমার কি একটা জিনিস কষ্ট হয় কি জানেন, আমার জানা সত্ত্বে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি, কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই মানে কেউ আমার পাশে নাই, মানে আমি একা হয়ে গেছি। আমার আমার ভালো লাগে না যে আমি আমি কাদের জন্য এতদিন কি করলাম, আমি একটা মেয়ে হয়ে যতটুকু দরকার আমি তো করছি, তারপরে কোনোদিন মার মন পাইনি আমি। মা কোনোদিন আমার মুখের দিক তাকিয়ে একবারও বুঝে না আমার কষ্টটা। আমার আমার তখন অনেক কষ্ট হয়, কারণ পৃথিবীতে অন্য কেউ বুঝুক আর না বুঝুক, একটা মা তো তোর সন্তানের মুখের দিক তাকিয়ে বুঝতে পারে, কিন্তু কখনো না। আমার সারাক্ষণ আমার শুধু মানসিক যন্ত্রণা, মানসিক চাপেই রাখে যে আমার আমি তো একটা মানুষ, আমার যে কষ্ট হয় সেটা কখনো আমার মা বুঝে না, কোনোভাবেই ওনাকে বুঝাইতে পারি না। আমার মনে হয় আমি সবকিছু ছেড়ে আমি অনেক একা হয়ে যাই, আমার ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। আমি যে একটা মানসিক রোগী হয়ে গেছি। আমার মন চায় সারাদিন আমি আমি সারাদিন অন্ধকার একটা রুমে বসে থাকি, কেউ সাথে কথা না বলি, আমার কিচ্ছু ভালো লাগে না। কারণ আমি আমি জীবনে ভাবতেও পারিনি যে আমার লাইফটা যে ঠিক এরকম হয়ে যাবে, আমি যে আমার নিজের মানুষগুলো থেকেও এতটুকু আঘাত পাবো আমি কোনোদিনও ভাবতে
কিন্তু এই যে মেয়ে তুমি, তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো, তোমার ইজ্জতের কি হবে?
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
الصبح بدا من طلعته والليل دجى من وفرته পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন।
يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا حبيبي يا محمد.
আপনার মাথাতে পাগড়ি, পিন্দনে পাঞ্জাবি, রাইকাসেন সুন্নতি দাড়ি। বলেন গো কোন গ্রামে আপনার বাড়ি, রাইকাসেন সুন্নতি দাড়ি। তোমার মনে এত শয়তানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। তোমরা আসলে তো জাত খারাপ, আসলে তো জাত খারাপ কইছিল নানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চাই গো আমার স্বামী গো হাফেজ মৌলানা, আমি চাই গো আমার স্বামী গো হাফেজ মৌলানা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সব কিছু শুনে আসলাম। ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার ব্যক্তিগত মতামত লিখতে পারেন। আপনার একটা ব্যক্তিগত সুন্দর মতামতের জন্য সুন্দর ভালো হতে পারে একটা পরিবার এবং ভেঙে যাওয়া পরিবার আবার পুনরায় জোড়া লিখতে পারে। আল্লাহ পাক কবুল করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।